Lip surgery করতে কত টাকা লাগে? বড় ঠোঁট ছোট করা এবং কোথা থেকে করলে সব থেকে ভালো হবে? প্রথম প্রশ্ন, কত টাকা লাগে, আসলে এই বিষয়টা একটু জটিল। কেন জটিল? এটা ডিপেন্ড করে যে আপনি আপনার শারীরিক বা ঠোঁটের অবস্থানটা কী ধরনের, আপনি কী ধরনের কতটুকু কমাতে চান বা কতটুকু বাড়াতে চান এবং কোন পদ্ধতিতে করতে চান সেটার উপর নির্ভর করে। তবে ডেফিনেটলি যদি আপনি বড় ঠোঁটকে ছোট করতে চান তাহলে এটাকে অবশ্যই সার্জারি করতে হবে। সার্জারি করা ছাড়া এটা সম্ভব না। এবং সার্জারি করে আমরা এটাকে বলি লিপ রিডাকশন সার্জারি। এটা আমাদের একটা কমন সার্জারির মধ্যে একটা পড়ে। আমরা আমাদের সেন্টার যেটা আছে লেজারিনা, যেটা এমজেড হসপিটাল আছে, সেখানে আমরা এটা করে থাকি। এর বাইরে অনেকেই আরও অনেক প্লাস্টিক সার্জন আছে বাংলাদেশে, তারাও এটা করে থাকেন। অতএব আপনাকে যেহেতু একটা সৌন্দর্য বর্ধনের সার্জারি এবং একটা অ্যাস্থেটিক পয়েন্ট অফ ভিউ থাকে, আপনি এ ধরনের সার্জারি করার পূর্বে যে সার্জন করবেন তার এক্সপেরিয়েন্স এবং তার রিভিউ ইত্যাদিগুলো ভালো করে দেখে নেবেন। ধন্যবাদ।